দিল্লির লালকেল্লা, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে তার পতাকা উত্তোলনের পরে যে ভাষণ, সেই ভাষণে কিন্তু তরুণ প্রজন্মের জন্য একটা দুর্দান্ত প্রকল্প চালু করলেন, যার নাম বিকশিত ভারত রোজগার যোজনা। যে সমস্ত তরুণ তরুণী দু হাজার পঁচিশে আজকের দিনের পর, অর্থাৎ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশের পর পাবলিক সেক্টরে অর্থাৎ নন গভর্নমেন্ট সেক্টরে চাকরিতে জয়েন করবেন, তারা পাবেন পনেরো হাজার টাকা। প্রায় সাড়ে তিন কোটি তরুণ প্রজন্মের জন্য এই প্রকল্প চালু করলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তো এই ব্যাপারে আজকে আমার ভিডিও। তার আগে আমরা দেখে নেব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে, প্রকল্পের ব্যাপারে কি কি ঘোষণা করেছেন, এবং আমার ভিডিওতে থাকছে যে কারা আবেদন করতে পারবে, আবেদনের সময়সীমা কি আছে এবং আবেদন আপনারা কিভাবে করবেন, সমস্ত রয়েছে আমার এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ এই বিকশিত ভারত রোজগার যোজনার আগামী যাবতীয় আপডেট আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসতে থাকব। তো আমি স্বপন, আপনারা দেখছেন Eagle Academy. তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
आज पंद्रह अगस्त के ही दिन मेरे देश के युवाओं के लिए एक लाख करोड़ रुपए की योजना हम चालू कर रहे हैं, लागू कर रहे हैं। प्रधानमंत्री विकसित भारत रोजगार योजना आज ही पंद्रह अगस्त को लागू हो रही है। ये आपके लिए बहुत खुशखबरी है। इस योजना के तहत निजी क्षेत्र में पहली नौकरी पाने वाले नौजवान को, बेटे बेटी को पंद्रह हजार रुपया सरकार की तरफ से दिए जाएंगे।
প্রধান মন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা, প্রাইভেট সেক্টরে প্রথমবার চাকরি পেলেই মোদী সরকার দেবে পনেরো হাজার টাকা। ঘোষণার তারিখ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, স্থান লালকেল্লা। যোজনার ঘোষণাটা কে করেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এটা আপনারা দেখলেন। প্রায়োরিটি থাকবে ম্যানুফ্যাকচারিং, সার্ভিস এবং টেকনোলজি সেক্টরে। আমি এটা নিয়ে ডিটেলসে পরে আসছি। দেখুন কি পয়েন্টগুলো কি রয়েছে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার কি পয়েন্টগুলো হচ্ছে, আজকের পর অর্থাৎ পনেরো আট দু হাজার পঁচিশের পর যেসব তরুণ তরুণী প্রাইভেট সেক্টরে চাকরি পাবেন, মোদী সরকার তাদের দেবে পনেরো হাজার টাকা। ম্যানুফ্যাকচারিং, সার্ভিস, টেকনোলজি ক্ষেত্রগুলিকে বেশি গুরুত্ব দেওয়া হবে।
দেশে সাড়ে তিন কোটি যুবক যুবতী এই সুবিধা পাবেন। এই সুন্দর একটা প্রকল্প যেটা প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা, বিশেষজ্ঞ মহলের যেটা ধারণা সেটা হচ্ছে বেকার সমস্যা সমাধানের একটা প্রয়াস হচ্ছে এই বিকশিত ভারত রোজগার যোজনা। অনেক তরুণ তরুণী কিন্তু অলরেডি বিভিন্ন সেক্টরে ট্রেন্ড হয়ে বসে আছেন, কিন্তু তারা জব পাচ্ছেন না, সরকারি কি বেসরকারি কোনো জব পাচ্ছেন না। এবার এমপ্লয়াররাও অনেক ক্ষেত্রে তাদেরকে জব দিতে চাইছেন না। তো সেক্ষেত্রে এখানে এই বিকশিত ভারত রোজগার যোজনায় আপনারা শুনলেন মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে যে যারা এমপ্লয়ার রয়েছেন কোম্পানিদেরকেও কিন্তু একটা সহযোগিতা করা হবে। সেই সহযোগিতা কি? এমপ্লয়ারদেরকে এই যোজনায় কর্মী প্রতি মাসে তিন হাজার টাকা করে ভারত সরকার দেবেন। দু বছর ধরে কোম্পানি এই টাকা পাবে। একজন এমপ্লয়ি যাকে এমপ্লয়ার কাজ দিল, এমপ্লয়ি পাচ্ছে ওয়ান টাইম পনেরো হাজার টাকা এবং এমপ্লয়ার কিন্তু পার মান্থ ওই কর্মীর জন্য তিন হাজার টাকা করে পেতে থাকবে দু বছর ধরে। এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরের ক্ষেত্রে টাকা পাওয়ার সময়সীমা কিন্তু তিন থেকে চার বছর বাড়তে পারে, মানে দু বছর থেকে তিন হতে পারে, চারও হতে পারে, যদি ওই কোম্পানি ম্যানুফ্যাকচারিং সেক্টরে তাকে চাকরি দেয়। তো এক্ষেত্রে এটার মেন উদ্দেশ্য যেটা দাঁড়াচ্ছে, কোম্পানিগুলো যাতে নিউ এমপ্লয়ি নেওয়ার জন্য উৎসাহিত হয়, তাদের জন্য গভর্নমেন্ট সেক্টর থেকে তাদেরও একটা সহযোগিতা বা ফান্ডিং একটা কিন্তু রয়েছে। এই যোজনায় সুবিধা কারা পাবেন? একদম সবথেকে বড় কোশ্চেন, কারা এই সুবিধাটা পাবেন? এবার দেখুন, এক আট দু হাজার পঁচিশ থেকে একত্রিশ সাত দু হাজার সাতাশ পর্যন্ত সময়সীমার মধ্যে যারা চাকরি পাবেন, অবশ্যই সেটা পাবলিক সেক্টরে, গভর্নমেন্ট সেক্টরে নয়, যারা এই সময়সীমার মধ্যে চাকরি পাবেন এবং যাদের EPFO আছে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে যাদের নাম নথিভুক্ত আছে, তারা কিন্তু এই যোজনার সুবিধা পাবেন। তাহলে এক আটের আগে যারা চাকরি পেয়ে গেছেন তারা কি এই সুবিধা পাবেন না? অবশ্যই পাবেন না। কিন্তু একটা পয়েন্ট রয়েছে যেখানে কিন্তু তারা সার্ভিসের পরেও, তারা বিভিন্ন জায়গাতে সার্ভিস করেছেন আগে, এক আটের আগেই তারা চাকরিটা পেয়েছেন, হয়তো পাঁচ বছর ছ বছর চাকরি হয়ে গেছে, তারাও কিন্তু এই সুবিধা একটা শর্তে পেতে পারে, যদি তাদের EPFO না থাকে এবং এক আট দু হাজার পঁচিশ তারিখের পরে যদি তারা ইপিএফওতে নাম নথিভুক্ত করেন, তাহলেই কেবলমাত্র তারা এই সুবিধা পেতে পারেন। এবার এখানে লক্ষণীয় ব্যাপার একটা কিন্তু রয়েছে, যেটা হচ্ছে E P F O, employees provident fund organisation, এটাকেই কিন্তু মূল্যে টার্গেট করা হচ্ছে। যাদের এক আট দু হাজার পঁচিশে থেকে একত্রিশ সাত দু হাজার সাতাশ পর্যন্ত সময়সীমার মধ্যে চাকরি পাচ্ছেন এবং ইপিএফওতে নাম নথিভুক্ত করছেন, তারাই এ সুবিধাটা পাবেন। আবার যারা আগে চাকরি করতেন অথচ EPFO ছিল না, এখন যদি এক আট দু হাজার পঁচিশের পরে ইপিএফওতে নাম লেখান, তাহলে কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ ইপিএফওটাই হচ্ছে মূল ব্যাপার। এক আট দু হাজার পঁচিশের পর যে সমস্ত এমপ্লয়ি ইপিএফওতে নাম লেখাবেন, তারাই কিন্তু প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনায় সুবিধা পেতে পারেন। মাসিক বেতন যেন অবশ্যই এক লক্ষ টাকার কম হয়।
বেশি হলে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন না। কোন পদের সার্ভিস হোল্ডাররা এই সুবিধা পাবেন, এটা একটা কোশ্চেন কিন্তু থেকেই যায়। এখানে দেখুন একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে মাসিক বেতন যেন অবশ্যই এক লক্ষ টাকার কম হয়, অর্থাৎ এক লক্ষ টাকার কম আয় করেন, নিরানব্বই হাজার, ষাট হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার, যে পদেই থাকুন না কেন, এক লক্ষ টাকার কম যারা আয় করেন মাসে, তারাই কিন্তু এই প্রকল্পের অধীনে আসতে পারবেন। তিনি ইঞ্জিনিয়ার হতে পারেন, তিনি সুপারভাইজার হতে পারেন, তিনি লেবার হতে পারেন, what ever তিনি যাই হন, তার ইনকাম যেন এক লক্ষ টাকার কম হয়, তার যেন EPFO থাকে এবং ইপিএফওতে নাম নথিভুক্ত করার সময়টা অবশ্যই এক আট দু হাজার পঁচিশ থেকে একত্রিশ সাত দু হাজার সাতাশের মধ্যে যেন হয় এবং জব ডিউরেশনটাও যেন তাই হয়। এক লাখ টাকার বেশি যদি কারো ইনকাম থাকে তাহলে তিনি কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। এবার কোশ্চেন হচ্ছে কিভাবে টাকাটা পাবেন। ইপিএফওতে প্রথমবার নাম নথিভুক্ত কর্মীদের পনেরো হাজার টাকা দেওয়া হবে, এটা আগেও বলেছি। দুটো কিস্তিতে এই টাকাটা পাবেন, একসাথে কিন্তু এই টাকা পাবেন না। অবিচ্ছিন্ন ছ মাসের চাকরির মেয়াদকাল পূর্ণ হওয়ার পর, অর্থাৎ অবিচ্ছিন্ন ছ মাস মানে আজকে আপনি চাকরিতে জয়েন করলেন, তিন মাস চাকরি করে চাকরিটা ছেড়ে দিলেন, আপনি অন্য কিছু প্রফেশনে চলে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টাকাটা পাবেন না। আপনাকে মিনিমাম অবিচ্ছিন্ন ছ মাসের চাকরির মেয়াদকাল পূর্ণ করতে হবে, তারপরেই কিন্তু এই টাকাটা আপনি প্রথম কিস্তি পাবেন। এবার কিস্তিটা কীভাবে ভাঙা হবে এখনও তার কোনো সার্কুলার নেই, এটা ফিফটি ফিফটি হতে পারে, সিক্সটি ফর্টি হতে পারে, what ever, যাই হোক, এই প্রথম কিস্তিটা আপনি এই কন্ডিশনে পাবেন। ছ মাস আপনাকে চাকরির সময়কাল পূরণ করতেই হবে। দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন চাকরির বারো মাস পূর্ণ হওয়ার পর। বারো মাস পূর্ণ হয়ে গেলে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। পুরো টাকার একটি নির্দিষ্ট অংশ নির্দিষ্ট সময় পর্যন্ত ফিক্সড ডিপোজিট থাকবে, বাকি অংশ সেভিং অ্যাকাউন্টে দেওয়া হবে। এটা একটা কিন্তু পয়েন্ট রয়েছে যে পুরো যে টাকাটা আপনার রয়েছে সেই টাকার কিছুটা অংশ আপনার ফিক্সড ডিপোজিট হয়ে যাবে, যেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পর কিন্তু আপনি টাকাটা তুলতে পারবেন, এবং বাকি অংশ সেভিং অ্যাকাউন্টে দেওয়া হবে। নতুন প্রজন্মকে টাকা জমানোর অর্থাৎ সেভিংস করার একটা অভ্যাস তৈরি করার একটা ছোট্ট কৌশল কিন্তু এই ফিক্সড ডিপোজিট। এবার এই বিকশিত ভারত রোজগার যোজনায় আপনি আবেদন কিভাবে করবেন, এটা কি খুব মজার একটা ব্যাপার। আপনাকে আবেদন করতে হবে না, আবেদনের কোনো হেডেকই আপনার নেই। চাকরির ছ মাস পূরণ হওয়ার সাথে সাথে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ক্রেডিট হয়ে যাবে এবং বারো মাস পরে আপনার পুরো টাকা ক্রেডিট হয়ে যাবে। আবেদনের সম্পূর্ণ দায়িত্ব আপনার কোম্পানির। আপনার কোম্পানিরও কিন্তু অ্যাট the same time ইপিএফওতে নাম নথিভুক্ত থাকতে হবে এবং আপনার আবেদনের যে প্রসেসগুলো রয়েছে, আপনি কত তারিখে জয়েন করলেন, আপনার EPFO কত তারিখে হলো, তার ডিটেলস ডেটাগুলো ঠিকঠাক ম্যানেজ করে আপনার ঠিক জায়গাতে পুট করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে কোম্পানির। আপনার কোনো হেডেকই নেই, আপনি জাস্ট জয়েন করবেন, ইপিএফওতে নাম নথিভুক্ত করবেন, তারপরেই কিন্তু ঠিক সময়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আশা করি প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনার যাবতীয় তথ্য যেটুকু এখনও অবধি কিন্তু প্রকাশিত হয়েছে সেই তথ্যগুলো আপনাদের সামনে আমি রাখতে পেরেছি। আপনারা পরিষ্কার হয়ে গেছেন যে কারা পাবেন কারা পাবেন না, আবেদন কীভাবে হবে, কী ব্যাপার, সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। এবং পরবর্তী আপডেট কিন্তু আসতেই থাকবে এই বিকশিত ভারত রোজগার যোজনায়। তাই পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।